নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। sandhya থেকে রাত পর্যন্ত কাজকর্মগুলো। হাজব্যান্ড এখন বাড়িতে আছে, মানে আজকে বাড়িতে আছে আর কি, আজকে অফিস যেতে হয়নি, সোনাইকে নিয়ে পড়তে বসিয়েছে। আর এখানে দেখো সোনাইয়ের সাথে আমি মজা করছি।
আমার মা কি খেয়েছো সন্ধ্যাবেলা? ফ্রেন্ডসদের বলে দাও, গুড ইভিনিং ফ্রেন্ডস বলে দাও।
Evening.
হ্যাঁ, এখন ইভিনিং বলে দাও।
Good evening friends. তো আজকে আমি খেয়েছি হচ্ছে বিস্কুট হ্যাপি হ্যাপি।
আর সন্ধ্যাবেলা কোথায় যাবে রাতে?
আজকে এখানে খিচুড়ি দেবে।
হ্যাঁ, খিচুড়ি খেতে যাবে বাবার সাথে। আর দাঁতটা নড়ছে, একটু দেখিয়ে দাও ফ্রেন্ডসদের।
না।
দাঁতটা দেখি দেখি, দেখাও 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 বাবা, দাঁতটা নড়ছে। ওই দেখো সোনায় দাঁত নড়ছে, সোনায় ফুগলি বুড়ি হয়ে যাচ্ছে ক্রমশ। না মা।
তো আমাদের পাড়ায় যে ক্লাব আছে, সোনাই সরস্বতী পূজার অঞ্জলি দিতে গেছিলো, তো ওখানে আজকে খিচুড়ি খাওয়াবে, তো সোনাই যাবে আর কি ওখানে খিচুড়ি খেতে।
তো তোমাদের বললাম না সোফার কভারগুলো আগের দিন কেচে দিয়েছিলাম আগের ব্লগে, তো সেগুলো এখন সেলাই করতে বসেছি। আর সোনাই তো ঘরে পড়ছে, তোমাদের দেখালাম। আর আজকে দুপুরে কি হয়েছে বলো তো? দুপুরে হচ্ছে আমি আর হাজব্যান্ড দুজনে মিলে অনেক কিছু কাজ বাজ করেছি, মানে ইলেকট্রিকের কাজ বাজগুলো, ধরো পেছনের দিকে লাইট বাল্ব একটা টাঙানো হলো, তো সেই জন্য দুজনে মিলে ধরে আর সেই সব লাইন টাইন করতে গিয়ে আজকে রান্না বান্না করতে অনেক লেট হয়ে গেছে আমাদের। আজকে খাওয়া দাওয়া খেলামই সন্ধ্যাবেলায়, 7টার সময় খেলাম আর কি। হ্যাঁ, তো আর সোনাই ঘরে পড়ছে, আর 7টার সময় একটু খেলাম, হাজব্যান্ডকে চা করে দিলাম, সোনাই বিস্কিট খেলো, আর কিছু খাইনি, আর জল। আর এখন এই সোফার কভারগুলোকে সেলাই করব, করে তারপরে আর ভাত তো করা আছে। আজকে ওই অবেলায় মানে অনেক বেলায় ভাত রান্না করেছিলাম, সকালে ভাতটা করেছিলাম, তারপরে একটুখানি করে টিফিনে খেয়েছিলাম। তো আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি, ঘরের কাজ বাজ করা এ করা। এই শোকেসটা দেখো এই যে গুছিয়েছিলাম কিছুটা, তো এখনও ওখানে সব জিনিস তো সব যেগুলো লাগবে না তুলে রাখছি আর কি, কারণ সব এত জিনিস হয়ে গেছে না, ছোট জায়গার মধ্যে অনেক জিনিস হয়ে গেছে, তো সেই জন্য আর কি জিনিস টিনিসগুলো কিছুটা তুলে রাখবো বলে গোছ গাছ করছিলাম। আর আজকে ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে আর ওইসব মানে করা হবে না, যেহেতু ওপর নিচ ওপর নিচ করছিলাম। আর হ্যাঁ, তো চলো সেলাই টেলাইগুলো করে নিই, করে আর ওই ঘরে যে বইগুলো আছে, নতুন ঘরে যে বইপত্রগুলো আছে ওগুলো ভাবছি আজকে কিছুটা হচ্ছে গোছাবো। তো একটা আগের দিন একটা অ্যাটাচি ওই যে কভারটা কেচেছিলাম, ওই যে ডোরা ডোরা হোয়াইট আর ব্ল্যাক, তো ওটার ভেতরে পোশাক আশাক যা শীতের কিছু তোলার সেগুলো তুলেছি। আর আজকে একটা অ্যাটাচি নামানো হয়েছে, সেটাও ভরে রেখেছি। ওটাতে এখনও দুই একটা মানে রাখবো বলে এখনও ওটা তুলিনি, ওটা ওখানে রেখেছি বাইরে, ওটা তুলে রাখবো আর বইপত্রগুলো গোছাবো। আর অনেক জায়গায় এটা ওটা রাখা আছে, তো সেগুলো একটু গোছগাছ করে নেব। আর চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন 8টা বাজে আর কি, রাত হয়ে গেছে 8টা বাজে, এখন থেকে শুরু করলাম। আগে তো শুরু করেইছিলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো আমাদের বাড়িতে যে সোফা বড়টা আর ছোটোটা আছে দেখো তোমরা। তো এই কভারটাও এগুলো দিদি মানে আমার মাসির মেয়ের আর কি, দিদিভাইয়ের। তো দিদিভাইয়ের কাছ থেকে মা মেনলি হচ্ছে বলেছিল, তো ওই জন্য দিদিভাই তো এটা মানে চেঞ্জ করে অন্য একটা সোফা কিনবে বলে সব ঠিকঠাক করেছিল। তো সেই জন্য মা বলেছিল দিদিভাইকে। তো দিদিভাইয়ের কাছ থেকেই এই সোফাটা নেওয়া হয়েছে আর কি, দিদিভাই দিয়েছে এই সোফাটা। তো সেই সোফাটা দিদিভাই ব্যবহার করছে, তারপরে ধরো আমরা ব্যবহার করছি, কভারটাও তাই। তো এটা অনেক বছরের আর কি, আমাদের কাছেই আছে প্রায় 10 বছরের মতো। হ্যাঁ, 8 বছর তো হবে, 8 বছরের মতো আছে। হ্যাঁ, তো এই জন্য আর কি। তো যাই হোক, যে কোনো জিনিস যত্নে রাখলে সেই জিনিসটা দেখবে অনেকটাই ভালো থাকে। হ্যাঁ, যত্ন করে যে কোনো জিনিস সেটা যতই যাই কিছু হোক যত্ন করে রাখলে দেখবে সেই জিনিসটা অত সহজে নষ্ট হয় না। তো দেখো সুন্দর করে পরিয়ে দিলাম। আর এই সোফাটাও তাই, এই দুটো সোফাই তাই আর কি। হ্যাঁ, তো আর এগুলোর একটা সুবিধা আছে যে বাড়িতে লোকজন অনেকজন এসে গেলে তখন হচ্ছে বিছানা করে করে নেওয়া যায়। বড় সোফাটায় তো দুজন তিনজন তো শুতে পারে, আর এটাতেও একজন শুতে পারে। হ্যাঁ, তো এই জন্য আর কি এটাই সুবিধা। তো ওদিকের কাজবাজগুলো সেরে ফেলে চলে এলাম এখানে। আর মেয়েরাই করতে পারে একমাত্র সংসারে অনেক কিছু খুঁটিনাটি কাজ, যেগুলোতে আমরা অনেক কিছু সাশ্রয় করতে পারি। বলো, এই যে সোফার কভারটা মানে একটু খুলে গেছিলো সেলাই, তো যেখানে যেখানে একটু আধটু মানে ছিঁড়েও গেছে, তো সেগুলো আমি নিজে হাতে সেলাই করে নিলাম। অযথা ফেলে নষ্ট না করে বা অযথা একটা থাকতে থাকতে আরও কিনে নষ্ট না করে, তাহলে হচ্ছে যদি সেটাকে আমরা ভালো করে একটু সেলাই টেলাই করে ব্যবহারযোগ্য করে নিতে পারি, তাহলে তো টাকাও অনেকটা সেভ হয়, তাই না? আর এদিকে হচ্ছে হ্যাঁ, চলে এলাম এই ঘরে। আর এর কিন্তু আর একটা করেও সেট আছে সোফা, যেহেতু সোনাই তো ছোটো, ও অত তো জিনিসপত্রের মানে মর্ম বোঝে না, তো ওই যেহেতু ওই ঘরে থাকে বেশি, তো লাফালাফি করে সোফার ওপরে, খেলা করে এ করে, ওই জন্য ভালো যে কভারটা আছে সেটা সবসময় ইউজ করি না আর কি। তো তার সেটা রেখে দিয়েছি, সেটা কোনো অকেশন ভিত্তিক পারপাসে সেটা ইউজ করি। আর তো তো দেখো এখানে হচ্ছে আমি এই ঘরটায় চলে এসেছি, এই যে নতুন ঘরটায়। তো বই খাতা অনেক কিছু যেগুলো বাদ দেওয়ার আছে সেগুলো বাদ দিয়ে দেবো, আর যেগুলো আমার রাখার সেগুলো রাখবো। মাঝে মাঝে এরকম জিনিসপত্র না, হ্যাঁ, যেগুলো হচ্ছে বাতিল করা জিনিস থাকে, জামা কাপড় বলো বইপত্র বলো, সেগুলো যদি আমরা মাঝে মাঝে সেগুলো খুঁজে খাজে বার করে ফেলতে পারি, বাদ দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু অনেকটা জিনিস আমাদের কাছ থেকে, আমাদের জিনিসপত্র মানে বেশি বোঝা স্বরূপ হয় না। আর হচ্ছে যেগুলো প্রয়োজনীয় সেগুলো রাখলাম, বাকিগুলো হচ্ছে মানে বাদ দিয়ে দিলাম, তাহলে ঘরের স্পেসও অনেকটা বাড়ে। আর এই ঘরে দেখো ওয়াটার ফিল্টার, ট্রাঙ্ক, এইগুলো সব আমি আজকে সরিয়ে নেব। যেগুলো বই খাতা প্রয়োজনীয় সেগুলো রেখে দেবো। আর এখানে একটু ভিডিও দেখতে দেখতে সব কিছু কাজ বাজ করছিলাম। তো সোনাই চলে গিয়েছিলো, দেখো এই যে 9:30 বাজে, সোনাই আর হাজব্যান্ড গিয়েছিল আমাদের ওই মন্দিরে, তো ওখান থেকে প্রসাদ এনে সোনাইকে এখন খেতে দিলাম।
ফ্রেন্ডস, এই যে হচ্ছে হ্যাঁ ওই ঘরটা মোটামুটি গোছানো হয়ে ঝাঁট ফাট দিয়ে দিলাম। তো যেহেতু গুছিয়েছি, বালির গুঁড়ো ফুঁড়ো প্রচুর ছিল, তো ওই জন্য একটু ডাস্টিং করে নিলাম। আর এই যে সোনাই এখানে খেতে বসেছে। আর তো আমাদের পাড়ায় হচ্ছে সরস্বতী পূজা হয়েছিল, তার খিচুড়ি দিয়েছে আর কি। তো সোনাই আর হাজব্যান্ড গিয়ে এনেছে, তো ওই প্রসাদ হ্যাঁ, এখন খাচ্ছে। তো যাই হোক, এখনের মতো এবার সবাই হাজব্যান্ড আর আমি খাবো। আর মোটামুটি কাজ বাজ হয়ে গেছে আর কি। চলো।
তো সোনাইয়ের খাওয়ানোর পর হচ্ছে হাজব্যান্ডকে দিয়ে দিলাম, কারণ ও বেলার ভাত তরকারি সবই আছে, যেহেতু অনেক বেলায় করা হয়েছে। আর আমি একটু খিচুড়ি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আর এখন দেখো রান্নাঘরে বাসন কোসনগুলো মেজে ধুয়ে নিলাম। আর তো মেজে ধুয়ে নিয়ে মোটামুটি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই সেফ থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।